যখন নবাদ প্রাপ্ত হলেন তিন বছর পর্যন্ত গোপনে দাওয়াত এরপরে আমার নির্দিষ্ট

অবস্থান নিত সকালবেলা ঘুমের থেকে উঠলে পরে হামলা করতান্ত লোকের উপরে হামলা করা আরো শোনা এই কারণে তারা রাতের বেলায় হামলা করতে আর অপরদিকে প্রত্যেকটা গোত্রের লোকেরা সকালবেলায় পাহাড়ে উঠতে আক্রমণ না যদি কেউ ব্যক্ত কোন সেনা দল তাদের সহজ আক্রমণ করবে এমন ভাত দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে সে কাপড়টা খুলে মাথার পরে সকালের বিপদ সকালে বিপদ এটা বুঝতো বড় ধরনের আল্লাহর আদেশ পাওয়ার পরে তিনি গিয়ে সাফা পাহাড়ে উঠে সকালবে হাজি সাহায্যের সাফা হল পাহাড় এবং পাহাড় পাহাড়ে কিছু নমুনা রাখা আছে সাফা পাহাড়ে উঠছে ঘোষণা করবেন এরপরে আওয়াজটা এমন কোন লোকের নয় যে প্রতারণা করে কিনতে হবে আওয়াজ হচ্ছে এমন এক ব্যক্তির যে সারা জীবন সত্য কথা বলেছে যাকে

সেনা দল উপস্থিত রয়েছে যে কোনো মুহূর্তে হামলা করবে কোন বিশ্বাস করবে অভিজ্ঞতা আমরা কখনো অর্জন না তোমার থেকে কখনো মিথ্যা কথা আমরা শুনি আল্লাহ আরেকটা প্রশ্ন করলেন লবং তুমি টালি মাথা আমি তোমাদেরকে বলি একটা কথা যদি বলো একটা কথা মেনে নাও তামলিঙ্গ না মেহাল আরব ওটা আরব দেশের তোমরা মালিক করে যাবে পঞ্চায়েত দিন গুলা বলে আজও বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে তোমাদের অনুসরণ করবে তোমাদের ধর্মকরণ গ্রহণ করবে মাত্র একটা কথা একটা কথা মনটা নেবে তারা খুশি

বিশ্ববাসী ও মানব সকল বিশ্বের সমস্ত মানুষ কিন্তু দেখেন কারণ এই দাবার দুার জন্য ও বিশ্ববাসী

এক মুহূর্ত যারা আমিন বলে সবাই ভালোবাসত এক মুহূর্ত যারা বিশ্বাসী করে তাই বলতে অঙ্গীকার করেছিল আবুল আহাব আল্লাহর নবীর দিকে তেড়ে আসলো মারার জন্য একটা লোক আল্লাহর নবীর পক্ষে আর প্রতিবাদ করার সাহস না নবীর পক্ষে কেউ নেই এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কেজুরা পরিদস্ততা করেছে মেহমানদারি করাবার জন্য ডেকেছিলেন তো মেহমানদারি করতে এগুলা আগুন আর মাটিতে ফেলে দিয়ে তাصفাস করলেন আল্লাহর নবী মরকখন হয়ে ঘরে চলে গেলেন কেউ তার পক্ষে থাকলো না একজন আছেন কে আল্লাহ আয়াত নাযিল করে আল্লাহর নবীকে সান্তনা দিলেন তাব্বাতিয়া দা أبي لهب وتبقى ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا مَا لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مَسَبْ تفصيل أبطال أبطال আল্লাহ তারা সান্ত্বনা দিলেনিদা মানে দুই হাত আপনি দুই হাত ধ্বংস করেন কি আল্লাহ বাক্য এক মুহূর্তে আগে যে লোকটা ছিল সবচেয়ে প্রিয় এক মুহূর্তের মধ্যে সে লোকটা হয়ে গেলো সবচেয়ে বড় মন কি অর্থ ছিল তুই এই মতো আমরাও বলি সবাই বলি আমাদের কেউ শত্রু হয় না এই কালেমার মধ্যে আছে খুব ভালো করে শুনলা মানে লাগুন থেকে যার আধিগত্য করা হয় নেবাদত করা হয় করা হয় করা হয় কোন ইলাহ নেই আগে নেই এরপরে বলা হচ্ছে তবে আছে

আপনি যখন পুরাতন কোনো বিল্ডিং রং করবেন আগে পুরাতন রংটাকে ঘষে মেঝে ধুয়ে মুছে পরিষ্কার করবেন ঠিক না নাকি পুরাতন রং যখন রং না একটা ক্ষেতে যদি বীজ লাগাতে হয় চারা রোপণ করতে আগে ক্ষেতটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে এবার নতুন চারা লাগাতে হচ্ছে প্রথমে মনের থেকে যত গায়ুল্লা আল্লাহ ছাড়া যা কিছু আছে সবকিছু ধুয়ে মুছে পরিষ্কার করে সম্পূর্ণ এরপরে নতুন রং করলেন আল্লাহকে বুঝুন তার মানে হচ্ছে আমার অন্তর আমার বিশ্বাস আমার অন্তর আল্লাহ ছাড়া আর কারো স্থান আমার আনুগত্য আমার উপাসনা আমার পূজা আমার সবকিছু প্রাপ্ত একজন কার দিন এছাড়া আমার এই মাথা কারো সামনে নতুন হবে না

এইটার নাম তাও এটার নাম কি অর্থাৎ আমার জীবনে যা কিছু সম্পর্ক একজোটা নিয়ে আমি এবাদ করবো কার জন্য আমি আমার স্ত্রীকে ভালোবাসা কাটতাম সন্তানকে ভালোবাসা জন্য আমার জীবন কার জন্য আমার মরণ কার জন্য বললেন না সোজা আছে কি

ঠিক নাই আপনি যত নামাজ পড়েন রোজা রাখেন হস করেন জাকাত দেন তসবি যত করেন সব জিরো কোনো মূল্য নাই উদাহরণ শুনুন আপনার শূন্য দেখেন একটা শূন্য কত মূল্য আছে দুই শূন্য কোনো মূল্য আছে এখান থেকে শূন্য লেখতে লেখতে আপনার বাসা পর্যন্ত দেখেন কোনো মূল্য আছে হ্যাঁ এবারে একটা এক লেখ এখন একটা শূন্য কত হলো শূন্যের মূল্য কত এখন আর এক শূন্য

আইনশো টাকা বিহিত যদি তার সঙ্গে শিরিক করে শিরিখ অনুষ্ঠান করে যায় আল্লাহ তাকে স্কুলের ক্ষমা করে জানা দিবেন না হবে না ভয়াত ফের মালুগুনা দালালকারী মাইয়ে সাহ এছাড়া শিরিক যদি না থাকে না ওরি থাকি এরপরে যতুক না থাকুক আলমাতা যার বেলায় যার বেলায় চালিয়ে ক্ষমা করে দিতেও ভয়াল ফিরুমালগুনা দাঁড়কারী বাইয়া সাহ তাওহিদ বিপরে শিরক তাওহিদ কত কি শিষে শিরক যদি থাকে তাহলে আল্লাহ ক্ষমা করবেন না পরিষ্কার করা আছে ইন্নাল্লাইহি শিরক বিল্লাহি ফাকাদ জান্নাত যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তারা তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন কি করে দিয়েছেন হারাম জান্নাত তার কি আপনি বলবেন জান্নাত হারাম হলো জান্নাতে যাব না মাঝখানে আরাফে তো

সবচেয়ে বড় জালিম কে আল্লাহ বলে যে এই যে জালিম আল্লাহর সঙ্গে সে যারা এদের কোনো ক্ষমা নেই তাহলে আমরা প্রথম ছবর পাই এরপরে আল্লাহর হুকুম মানব ঠিক আছে নিজের মন মতো না আল্লাহ ইচ্ছা করুকুম কেমনে পালন করবো সেজন্য আল্লাহর হুকুম পাওয়া যাবে কোরআনে আল্লাহর নির্দেশ করা আছে

এখন যদি আজকে হিমাংশা বলে বা হিমাংসা বললে আবার বড় দূর আসতেন উনি বললেন যে আপনারা আজকে থেকে মা গেবেন না আজকেও চারটা পড়বেন আগে পরের সাথে মিলে যাবে এক টাকা বেশি হবে একটা রুকু বাড়বে দুটা সব হাড়বে আজিম বাড়বে আনা বাড়বে আপনারা পড়বেন হিমাংসা যত বড় উদ্যোগ বাড়তে না আপনারা মানবেন কেন মানবেন না সমস্যাটা কিন্তু সে তো কোনো খারাপ কিছু করেন সে এক রাখার নামাজ বাড়াই পড়তে হয়েছে তাতে রুক বাড়বে শ্রেতা বাড়বে সোহাদ আজি বাড়বে আলা বাড়বে আল্লাহ আমি তো সমস্যা কি সমস্যা একটা আল্লাহ যেটা হচ্ছে আল্লাহর রাসুলকে আল্লাহ পাঠাইছেন সালাদ কান্নাদাই করতে আল্লাহ রাসুল সালাম দেখাইলেন মাঘে মাস বাজার রাসূলের দেখানো পথে দিন দেখা আছে এখন যত মুক্তি মহাদের দুনিয়া সবাই একটু বড় আমরা সেটা মানবো না যে রাসুল সালাম এর পরিবেশ সাথে মিলে নাই

রেলগাড়ি কয় চাকায় চলে দুই চাকায় কয় চাকায় মানুষ বড় গরু গরু ছাগল গরু সব কেটে মিটে সব পরিষ্কার করে নিয়ে যায় ঠিক কিনা আর ওই বড় পাথরের ট্রাক করে নই তা নিজে কাঁথই পড়ে যায় কিন্তু সাইড দেওয়া যায় না ঠিক আছে একজন মমিনের গাড়ি চলবে কোথায় তা ওই ঈদের এক চাকা আর এ এক চাকা গন্তব্য আখেরা কি বললাম

আর আমি আসলে দীর্ঘদিন জেলেছিলাম এগারো বছর ষোলো দিন পরে জেল থেকে বের হয়েছি হাঁটতে পারি না একটা সমস্যা হয়ে গেছে আমি খাসভাবে জোয়া চাই আল্লাহ তালার জন্য আমাকে আপনাকে যে কথাগুলো বললাম এগুলো বুঝান এবং আমার কিন্তু অসম্ভব আচ্ছা ইমাম সব বললেন যে মোকি সাহেব সহ আরো বাড়ি মনে অসুস্থ اللهم صل على محمد وعلى الله وصحبه اجمعين لك الله تعالى وعلى آله وعلى الله وصحبه أجمعين. رب العالمين, رب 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 العالمين يا الله رب الله الله তারা শুনল আমি সারা বাংলাদেশ এবং সারা দুনিয়ার চুকি দেওয়ার জন্য এই বস্তিতে সবাইকে আমি সমাজ দিব দান তা কুরআন এবং আপনার রাসূলের সুন্নাহ মোতাবেক আমাদেরকে দেশ করার তৌফিক দান করুন আল্লাহ যেই কাজ আপনি পছন্দ করেন সেই কাজগুলো বেশি করে করার তৌফিক দান করুন যেই কাজ আপনি অপছন্দ করেন তার থেকে বিরত থাকার তৌফিক দান করুন ইয়া আমরা যা হাদ দিয়েছি আমাদের সকল দিনের সমস্ত নেয়ামত কবুল করুন তারা নির্মাণ করেছেন সাহায্য করে এ আল্লাহ মেয়ের বাড়ি করে সকলের নাজাতে জন্য এই মস্তিদকে এই মস্তিদের ইমাম সবকে আপনি আল্লাহ